জানাবে, কিন্তু এটার জন্য এই জনগণকে ইসের ভিতরে নিয়ে আসা এটা কিন্তু কোনো অবস্থায় যুক্তিযুক্ত না। এগুলো জনগণের কিন্তু ভোগান্তি হচ্ছে। এই দুইটা ইউনিয়নে কতজন লোক আর কতজন ভোটার আর কত প্রায় লাখ লাখ লোকের কিন্তু আপনি ইসে ইয়ে জিম্মি করে রাখছেন। এটা কিন্তু কোনো অবস্থায় বরখাস্ত করা বরদাস্ত করা হবে না। আমরা হয়তো এই আজকেই বিকালের মধ্যে যদি এটা তারা সমাধান না করে, আমরা আইন প্রয়োগের মাধ্যমে এটা ই করে দেব। এটা ক্ষেত্রে আমার মনে হয় আপনাদেরও সবাই সাহায্য সহযোগিতা লাগবে। আপনারাও মনে হয় চান যে এটা আইন প্রয়োগের মাধ্যমে তো রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। রাস্তা কিন্তু ব্লক করার অধিকার কারোই নেই। যেহেতু তার যদি কোনো দাবি দেওয়া থাকে তারা তারা প্রপার চ্যানেলে জানাবে, কিন্তু রাস্তা ব্লক করে জনগণকে ভোগান্তি করা এটা কিন্তু কোনো অবস্থায় আমার মনে হয় গ্রহণযোগ্য না। এটা ক্ষেত্রে আপনারা কি বলেন? আপনারা কি বলেন? এটা আপনারাও বলেন। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা একটা খুব ভালো সাংবাদিক ভাইরও চাচ্ছেন যে রাস্তা যেন কেউ ব্লক না করে। এবং এখানে আমার আমার ওই বোনও দেখলাম খুব রাজি, উনিও যেহেতু মাথা সবাই এইটার ক্ষেত্রে রাজি। আচ্ছা, এটা সবার ক্ষেত্রে প্রয়োগ করা উচিত।
এইটা সবার ক্ষেত্রেই কিন্তু প্রয়োগ করা উচিত।
এই সাংবাদিক ভাই আরও একটা ভালো কথা কইছে, কাউকে ছাড় দেওয়া উচিত না, রাস্তা ব্লক করলে কাউকে ছাড় দেওয়া উচিত না।
না না, এটা কাউকে দেওয়া কাউকে।
আচ্ছা, এখন নেক্সট নেক্সট পয়েন্টটা যাই। নেক্সট পয়েন্টটা হলো পূজা। আপনারা জানেন যে পূজা একেবারে ই ঘনে আসছে। এই জন্য পূজার ক্ষেত্রে আমাদের যত ধরনের প্রস্তুতি আমাদের নিতে হবে। এটা একটা পূজাটা একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এটার পবিত্রতা রক্ষা করা কিন্তু আমাদের সবাই দায়িত্ব। কে কোন ধর্মের আমরা তা ই করবো না, এটা সবাই আমাদের দায়িত্ব, এই তারা যেন ভালোভাবে পূজাটা করতে পারে। এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা দরকার। এবং পূজার ক্ষেত্রে কোনো ধরনের কোনো অসুবিধা যেন না হয়, এই জন্য আমাদের যা যা করার আমরা সবই করব। এবং পূজাটা যেন নির্বিঘ্নে এবং ধর্মীয় রীতিনীতি মেনে যেন করতে পারে, এই জন্য আমরা সব ব্যবস্থা করে দেব। এবং এটার যেন পবিত্রতাটা রক্ষা হয়, এই জন্য আমরা সব ব্যবস্থা করব। আর এই জন্য দাঁড়েন যে অনেক জায়গায় একটু সমস্যা আছে, বলছি কমিটির ভিতরে নিজেদের ভিতরে একটা কোন্দল রয়ে গেছে। আমরা অনুরোধ করব তারা নিজেদের কোন্দলটা মিটাইয়ে পূজাটা যেন ভালোভাবে সম্পন্ন হয়, এই জন্য আপনারা লোকজনকে বলবেন এবং আমরাও বলবো। এবং আমরা আশা